তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে। আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে। আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে। কি রূপে এসেছি কেমনে বা যাব, তা ভাবিয়ে কেন জীবন কাটাবো। কি রূপে এসেছি কেমনে বা যাব, তা ভাবিয়ে কেন জীবন কাটাবো। তুমি আনিয়াছ তোমারে পাবো, এই শুধু মনে করি হে। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে। আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। বিশ্ব সৎসঙ্গের প্রাণ পুরুষ, বিশ্ব শান্তির পথ প্রদর্শক, প্রেম ঘনভর্তি সচ্চিদানন্দ বিগ্রহ, প্রিয় পরম ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে প্রণাম জানিয়ে পাঠ করছি।
15ই মাঘ 1346 সোমবার, ইংরেজি 29/1/1940, বেলা প্রায় গোটা দশকের সময় শ্রী শ্রী ঠাকুর বাবলা তলায় ফিলান্থ্রপি অফিসে বসে আছেন। পাশে দাঁড়িয়ে কেষ্টদা ভট্টাচার্য একজনের সঙ্গে সমাধি সম্বন্ধে আলোচনা করছেন। শ্রী শ্রী ঠাকুর সেই কথা শুনে বললেন, সমাধি হল ইন্টিগ্রেটেড সলিউশন, সংহত সমাধান। এরপর যে অবস্থাটা হয় তাই। মানুষ মনে করে সমাধি হলে মানুষ বুঝি আচ্ছন্ন হয়ে পড়ে, কিন্তু তা নয়। চিন্তা করতে করতে কোনো প্রশ্ন বা সমস্যার সম্পূর্ণ সমাধান হলে, অর্থাৎ সম্যক ধারণা হলে, মনে মনে যে তৃপ্তির বোধটা জাগে, যে আনন্দের আবেশটা আসে, সেই অনুভূতিটাই সমাধি। সমাধি নানা রকমভাবে হয়, প্রত্যেকটা জিনিসের বিভিন্ন ফেস, দিক আছে তো। একটা বিষয়ের ইউনিভার্স এর বিশ্বের সবগুলি ফেস, দিক যখন জানার মধ্যে, বোধের মধ্যে ধরা দেয়, তখনই ক্ষণিক সমাধি হয়। তাই বলে সমাধিতে অনন্ত জ্ঞানের ভাণ্ডার খুলে যায়। শুধু ইন্টেলেকচুয়াল সলিউশন, বৌদ্ধিক সমাধান হলে তাকে সমাধি বলে না। উইথ সেন্সেশন, বোধে বোধ করা যায়, আর সব কিছু ইষ্টে সার্থক হওয়া যায়। সমাধির সঙ্গে সঙ্গে আসে কর্ম। যে সলিউশন, সমাধান পাওয়া গেল, তাই তখন ওয়ার্ক আউট, রূপায়িত করা হয়। আপনার কিছুই বাদ যাবে না। যদি বেশ্যাবাড়ি যেয়ে থাকেন, পেন্সিল ছুঁড়ে থাকেন বা কুল খেয়ে থাকেন, সব কিছু থাকবে উইথ মিনিং, অর্থসহ হাজির হবে। আবার ইউনিভার্স এ বিশ্বে যা আছে আপনার মতো করে সব কিছু জানতে হবে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য। মানুষ মাত্রেরই মধ্যে রয়েছে নিরতিশয় সর্বগত বীজ। যে যার সংস্পর্শেই আসুক না কেন তা সে জানতে পারে। আমি এত কথা বলি কি করে? সব তো রিয়েলাইজড ফ্যাক্টস এর অনুভূত তথ্যের উপর বেসড, প্রতিষ্ঠিত।
আর যতভাবে যত কথাই আমি বলি না, আমি বলি কিন্তু এক কথাই। রামকৃষ্ণদেব বলেছিলেন, এখন সব জ্ঞান দিচ্ছি না। তিনি ক্লোজড, অপ্রকাশিত রেখেছিলেন কিছু, কিন্তু আমি সব ডিসক্লোজ, প্রকাশ করে দিচ্ছি। সব যে দিয়ে গেলাম পরিষ্কার করে, তাও মানুষ আপনাদের কাছে না আসলে বুঝতে পারবে না। আপনারা হবেন কত মানুষের জীবন দেনেওয়ালা। আপনারা যারা অচ্যুত নিষ্ঠা ও আনুগত্য নিয়ে আমার সঙ্গে অ্যাক্টিভলি, সক্রিয়ভাবে কাজ করছেন, তারা হলেন future gurus and saviours of humanity, মানব জাতির ভবিষ্য গুরু ও উদ্ধাতা। নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধান কি, সেই বিষয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, ধরুন কলকাতার বাড়ির জন্য 1.25 লাখ টাকা তুলতে হবে। আপনি ভাবলেন 500 লোকের কাছ থেকে টাকা তুলবেন, এটা হলো নিয়ন্ত্রণ। তারপর ঠিক করলেন প্রত্যেকের কাছ থেকে 250 টাকা করে নেবেন, সেটা হলো সামঞ্জস্য। তারপর কেমন করে এই টাকা তোলা যায় সেই ফন্দিটা আপনি চিন্তা করে এঁকে ফেললেন, সেটা হলো আপনার সমাধান। মম মৃত্যু তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। গীতার এই প্রসঙ্গে বললেন, স্মৃতিবাহী চেতনা থাকলে মৃত্যু ও মৃত্যুও নয়, পুনর্জন্মও পুনর্জন্ম নয়। অন্যান্য কথাবার্তার পর কেষ্টদা একজনের ব্যবসা জীবনের উন্নতির ইতিবৃত্ত শ্রী শ্রী ঠাকুরকে বললেন। শ্রী শ্রী ঠাকুর শুনে বললেন, স্বস্ত্যয়নীর একটি প্রিন্সিপাল নীতি ওর মধ্যে আছে, যে যেখান থেকেই ইভলভ করুক, উন্নত হোক না কেন, আসতে হবে এখানে। স্বস্ত্যয়নীর 5টি নীতি অল্প বিস্তর যাদের চরিত্রগত, তাদের আর উন্নতির ভাবনা ভাবতে হবে না। জয় গুরু, সবাইকে জয় গুরু।